আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি, একটা ট্রাককে ওভারটেক করতে যেয়ে আর একটা ট্রাক সামনে আসে, সেই ট্রাককে ওভারটেক করতে যেয়ে অটো আসছে সামনে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ির অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ।
ওভারটেক করার মতো শক্তি না থাকে তাহলে আমি কেন ওভারটেক করবো? শক্তি নাই, তারপরে সামনে জায়গা নাই, তাহলে তো আমার ওভারটেক করার প্রশ্নই আসে না, আমাকে পেছনেই থাকতে হবে। 80 থেকে 90 এনাফ, এই রোডে 80 থেকে 90-এর মধ্যে চললে হয়ে যায়। আর ওভারটেকিং এর ক্ষেত্রে আরো বেশ গতি রাখা যায়, তখন এই যে ওভারটেকিং এর ক্ষেত্রে কাজে লাগে। যদি এরকম গতি রাখা যায় তাহলে আমার মনে হয় না কোনো সমস্যা হবে ওভারটেকিং এর ক্ষেত্রে। কিছুদিন মানে গত আম্বানির ছেলের বউ আর কি অ্যাক্সিডেন্ট করছে, আর সে মুখে বলতেছিল যে সামনে একটা ট্রাক, আমি ওভারটেক করতে গেছি, তারপরে আরো একটা ট্রাক সামনে ওভারটেক করা লাগছে বা সামনে চলে আসছে, সেটাকেও ওভারটেক করতে গেছি, তখন একটা অটো চলে আসছে। তো এই যে জ্ঞান, মানে সাধারণ জ্ঞানহীন কথাবার্তা, এগুলি আসলে কোনোভাবে মেনে নেওয়া উচিত না। যারা ড্রাইভিং লাইসেন্স করছেন পরীক্ষা দিয়ে এবং সড়কের আইনগুলি মেনে তারপরেই আপনাকে সড়কে বাইক বা গাড়ি চালাতে হবে। আপনি এরকম বোকার মতো কথা বললে হবে না যে সামনে একটা ট্রাক ওভারটেক করতে গেছি, তারপরে আরো একটা ট্রাক আসছে, সেটাকে ওভারটেক করতে গিয়ে আমি অটোর সাথে বিপরীত দিক থেকে আসা অটোর সাথে আমি মেরে দিচ্ছি, এটা তো অযৌক্তিক, এটা কোনো যুক্তিসঙ্গত কথা হইল না। তো যদি আমি দেখবো ওভারটেক করা যায় কিনা, যদি আমার সামনে জায়গা থাকে আমি ওভারটেক করে যেতে পারি তাহলে ওভারটেক করবো, আর না হলে ওভারটেক কেন করবো, আমি পিছনে থাকবো। আমি যদি সামনে পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে আর আমার গতি ঠিক থাকে, যে আমি এখন 60 70 80-র মধ্যে আছি, কিন্তু আমি 100 মানে পিক আপ ধরলে 100 উঠে যাওয়া ব্যাপার না, তাহলে যদি আমার ওরকম গতি থাকে তাহলে আমি যাবো ওভারটেক করতে। আর যদি আমি ওভারটেক করার মতো শক্তি না থাকে তাহলে আমি কেন ওভারটেক করবো? শক্তি নাই, তারপরে সামনে জায়গা নাই, তাহলে তো আমার ওভারটেক করার প্রশ্নই আসে না, আমাকে পিছনেই থাকতে হবে। তো এই সব বিষয়গুলো আসলে মাথায় রেখেই আমার কাছে যেটা মনে হয় যে আম্বানির ওই কি বলে গরিবের আম্বানি না বাংলাদেশের আম্বানি, যে ছেলের মানে পুত্রবধূ আর কি, তো তার মানে সে মনে হয় নতুন চালায় আর কি, আর তাদের শখের গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, তার কাছে কষ্ট লাগছে ঠিক আছে, তবে আপনাকে আরো, আমি বলবো যে আপনাকে আরো দক্ষ হইতে হবে, আরো সচেতন থাকতে হবে সড়কে। সড়কে সচেতন থাকা খুবই জরুরি এটা। তবে আল্লাহর রহমতে বেঁচে গেছেন আর কি। আপনার মানে কথাবার্তা অনুযায়ী যেটা বুঝলাম যে আল্লাহর রহমতে বেঁচে গেছেন। আপনি প্রথম একটা গাড়ি ট্রাক ওভারটেক করতে গেলেন, যে সামনে জায়গা না থাকলে দুইটা পরপর ট্রাক ওভারটেক করতে হবে, সেটা আপনাকে তো মানে ডাইনে চেপে তারপরে দেখতে হবে যে দুইটা ট্রাকের সামনে জায়গা আছে কিনা। তো এই বিষয়গুলি আসলে বলে কয়ে বোঝানোর মতো না, এটা রাস্তায় বা সড়কে মহাসড়কে চলতে চলতে এই অভিজ্ঞতাটা হয়ে যায়।